Good morning friends, welcome back to my channel N S family. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো শুক্রবার আর এখন বাজে সকাল সাতটা। আর আমি আমার আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ শেষ করে চলে এলাম দোকানে। তো এক এক করে দোকানের সমস্ত দরজা খুলে নিলাম। তো দেখো পুরো দোকানগুলো আমার হয়ে গেছে। এখন চলো দোকানের ভিতরে যাই। তো ভিতরটা পুরো অন্ধকার হয়ে আছে, তো আগে লাইটগুলো জ্বালিয়ে নিই আর বাইরের লাইটটা অফ করে দিই। রোজ যেটা করি সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো আজকে না হয় ভাবলাম শেয়ারটা করি। তারপর রোজকার মতো এসে আগে ঝাড়ুটা দিয়ে নিই, তারপর ধূপ টুপ দেবো। তো দোকানে এসে মানে একটা বালু বালি বালি পায়ে লাগে, তো আগে এসেই আমি ঝাড়ুটা দিই, প্রত্যেক দিন এটাই করি। তো নিশানের পাপা তো রাতে জুতো পরে থাকে দোকানে, তো অত ঠান্ডা একদমই সহ্য করতে পারে না, তার জন্য বালুটা বেশি হয়ে যায় আর কি। তো দোকানটা ভালো করে ঝাড়ু নিয়ে বাইরেটাও ঝাড়ু দিয়ে নিই, কারণ বাইরেটাও খুব মানে সুন্দরভাবে সবসময় পরিষ্কার করে রাখতে চাই, কিন্তু একটু পরেই আবার নষ্ট হয়ে যায়। কারণ নিশানের পাপা জুতোটা পায়ের থেকে খুলতেই চায় না শীতকালে এসে। ও ঠান্ডাটা বেশিরভাগ হলো পায়ে, কারণ ও ঠান্ডা মানে পায়ে মুজো পরে রাখলে বা জুতো পরে রাখলে ঠান্ডাটা কম লাগে। তো ঝাড়ু দিতে দিতে চলে আসলো সোনু। সোনু এসে দিয়ে গেল দুই তিন দুইটা নাইটি দিয়েছিলাম। তো সোনুর পিসি ইয়ে করে আর কি, টেলারে কাজ করে, তো ওর কাছে দিয়েছিলাম যে ঠিকঠাক করে দেওয়ার জন্য। তাই আমি মানে নতুন জিনিস পেলে যেটা হয়, আগে ঝাড়ুটা দিয়ে হাতটা দিয়ে আগে দেখছি নাইটিগুলো ঠিকঠাক হলো কিনা আমার। কিন্তু তারপর দেখো ব্লাউজটা আমি নতুন করেছি, কেমন হয়েছে বলো।
দোকানে ধূপ টুপ দিয়ে একদম পুরো ইয়ে করে চলে আসলাম রান্না করে। আর রান্না করে আসার আগে ওর পাপা ফোন করলো, আমি বললাম কি মাছ আনবে নাকি, তো বললো মাছ আনবে না। তারপর বললো খিচুড়ি খাবে আজকে, যেহেতু কুয়াশা, আজকের দিনটাও সেম, রৌদ্রের কোনো ইয়ে নেই। তো আটটা সাড়ে আটটা বেজে গেছে, এখনও রৌদ্রের কোনো ইয়ে নেই। তো বললো মানে আজকে ভাত খাবে না, আজকে নাকি খিচুড়ি খাবে। তো তারপর আমি ভাবলাম ঠিক আছে করে নিই, আর ডালও কিছুটা মানে পোকা পোকা হয়ে যাচ্ছে ঘরে থেকে থেকে, তো করে নিই ভাবলাম। তো চলো তোমাদের দেখাচ্ছি তারপর কি হলো, দাঁড়াও দেখাবো। তারপর এখন আসলো, আসার সময় আবার মাছ নিয়ে আসলো। তো মাছ আনবে আমাকে বলেনি, না হয় খিচুড়িটা করতাম না। তো দেখি এখন কি করি। এই দেখো এখানে খিচুড়ির জন্য জল বসিয়ে দিয়েছি আর চুলাটা বন্ধ করে রেখেছি। তো আজকে চাল আর ডাল একসাথেই ধুয়ে নিয়েছি, কারণ মুসুরের ডাল দিয়ে করলে একসাথেই করি আমি। মুগ ডালটা করলে মুগ ডালটা সিদ্ধ হতে সময় লাগে, তো পরে চালটা দিই আর কি। আর আজকে মুসুর ডালেরই করবো, যেহেতু আমাদের এখন ওষুধ টষুধ নেই, খাওয়া যাবে মুসুর ডাল। আর এখানে বেগুন কেটে নিয়েছি, খিচুড়ির সাথে বেগুন ভাজা করব। আর এখন মাছ আনলো, এটা কার্পু মাছ। তো দেখি মাছ আর মাছের ভাজা আর বেগুন ভাজাই করে নেব। সকালে দেখি কালকে রাতের ভাত রয়ে গেছে, কালকে শুধু রুটিই খাওয়া হয়েছে আমাদের, ভাত আর কেউ খায়নি। তো ভাত রয়ে গেছে আর টমেটোর চাটনিটা রয়ে গেছে, তো সকালে খেয়ে নেবো একটু একটু, আর তারপর রান্নাটা শুরু করে দেবো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
এক হাতে ফোন নিয়েছি আর এক হাতে খুন্তি নাড়ছি, তো ভীষণ অসুবিধা হয় এভাবে রান্না করতে। তারপরেও ভাবি মাঝে মধ্যে যদি একটু শেয়ার করতে পারি ভালো লাগে। কি আর দেখাই বলো ভিডিওতে, যদি নিজে ক্যামেরা ধরে করতে হয় তাহলে এরকমই হয়, সব কিছু শেয়ার করতে পারি না তোমাদের সাথে। তো যতটুকু পারি ততটুকুই শেয়ার করি। তো তার জন্য এক হাতে নাড়ছি বলেই কড়াইটা ভীষণ নড়ছিল আমার। আর আমার রান্না প্রায় শেষ, চলো আজকে রান্নাটা তোমাদের একটু দেখাই। এই দেখো এখানে আছে খিচুড়িটা। আজকে মুসুর ডালের খিচুড়ি কিন্তু সেন্টও দারুণ বেরিয়েছে আর খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। আর এখানে আছে বেগুন ভাজা, তারাও দেখাচ্ছি। এই দেখো এখানে আছে বেগুন ভাজা, একদম হালকা তেল দিয়ে করেছি, কারণ বেশি তেল দিলে মানে খেতে চায় না, নিশানের বাবা তো একদমই খেতে চায় না। আর দেখো রান্নার পরে এখানে কিছু বাসন পড়েছে, এগুলো ধুয়ে নেব। ঘরটার কি অবস্থা হয়েছে দেখো, সেদিন লেপলাম সিমেন্ট দিয়ে, মানে দুদিন পর পরই এরকম হয়ে যায়। আর এই বাসনগুলো কালকে ধুয়ে এনে এখানে রাখলাম, এখনও গুছানো হয়নি। দিন দিন অলস হয়ে যাচ্ছি আমি। আর কাপড়টা দেখো, ওই দিন সাগু মাছ রাঁধতে গেলাম, এখনও আনলায় পড়ে আছে। মানে এগুলো যে কবে ঠিক হবে আমার। আর নিশানকে একটু দেখো, স্কুল থেকে এসে কালকে রাত্রে যে রুটি বানিয়েছিলাম ওই রুটির থেকে একটু গোলা রেখে দিয়েছে, এটা নিয়ে আছে সকাল থেকে। স্কুল থেকে এসেই এটা নিয়ে খেলা করছে।
সাড়ে চারটার দিকে এসে দোকান খুললাম, আর আজকে একটু দেরি হয়ে গেছে কারণ আমার ভাগ্নে এসেছিলো বিকাল দিকে। তো ভাগ্নে এসেছিলো একটা দরকারে, তো ওর সাথে একটু গল্প গুজব করলাম, তো দেরি হয়ে গেছে দোকানটা খুলতে, ও আবার চলেও গেছে। তো সকালে খাওয়া দু আরে সকালে বলছি দুপুরে খাওয়া দাওয়া সেরে তো একটু রেস্ট করলাম, ওর সাথে গল্প করলাম, বাস অতটুকু। একটা শুইনি। নিশানও আজকে ঘুমায়নি, ও তো আজকে ডান্সের স্যার ছিল, তো ডান্সের স্যারের বাড়ি থেকে এসেছে দুইটার সময়, তারপর আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করেছি। তো ঘুমায়নি, ওকে এখন ঘুম পাড়িয়ে দেবো, কারণ কালকে আমরা অনেকটা দূর যাওয়ার আছে। তো তা সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ কনফার্ম হয়নি সকাল থেকে, তার জন্য শেয়ার করিনি। তো শেয়ার করবো নিশ্চয়ই। আর কালকের ব্লগটা তো ধামাকা ব্লগ আসবে, তোমরা দেখবেই। তো নিশানের বাবা এইমাত্র আসলো বাড়িতে, স্কুল থেকে একটা রিজার্ভ পেয়েছিল, ওখানে চলে গিয়েছে। আর কালকের জন্য একটু ওর কাজ ছিল, তো তার জন্য ও দেরি করে বাড়িতে আসলো। এখনও কাজ আছে, আমাকেই দোকানে বসতে হবে। তো কালকে আমরা যাচ্ছি পিকনিকে, তো আমাদের মানে পাহাড়ে পাহাড়ে যাচ্ছি, আমাদের এখান থেকে অনেকটাই দূর। তো আমরা সবাই যাচ্ছি। ওর পাপা যে গাড়ি মানে স্টুডেন্টদের নিয়ে গাড়ি যায়, ওরা স্টুডেন্টরা, ওর ওদের মারা আর আমরা সবাই ফ্যামিলি। তো ভীষণ মজা হয়, প্রত্যেক বছর যাই। অন্যান্য বছর তো আমার ইউটিউব ছিল না, তো এবছর তোমাদের সাথে শেয়ার করবো, ভীষণ মজা হবে। আর এতক্ষণ ক্যামেরা অন করিনি, লাউড মিউজিক চারিদিকে চলছে, শুধু পিকনিক পিকনিক। তো আজকেও মানে আর ক্যামেরা কখন অন করবো বলতে পারছি না, আর এখনও লাউড মিউজিক চলছে, কপিরাইটের ভয়ে আমি কথা বলতে পারছি না। তো চলো ব্লগ দেখি আবার কখন তোমাদের সাথে শেয়ার করি। ওখান থেকে অনেকক্ষণ হলো আসলাম, আর মাথা প্রচুর ব্যথা করছে। আমি এখন বাজে আটটা সাড়ে আটটা বেজে গেছে। তো নিশানের পাপা আসলো অনেকক্ষণ, তো ও আজকে দোকানে বসেই নি, তো আমি বন্ধ করে চলে আসলাম। আমার মাথা প্রচুর ব্যথা করছে, কারণ কুয়াশা পড়েছে, কুয়াশার জন্য মাথা ব্যথা করছে আমার। ঠান্ডা, দোকানে তো প্রচুর ঠান্ডা। তো ঘরে এসে কিছু কাজ করলাম, আর রাতে কিছু রান্না করবো না, রাতের খিচুড়িও রয়ে গেছে। আর নিশানের পাপা আনলো প্রসাদ, তো অন্ন ভোগের প্রসাদ আনলো, তো ওটা খেয়ে নেবো। আর খিচুড়িও রয়ে গেছে, যে যেটা খাবে খাবে। আর ঘরে এসে কিছু কাজ করেছি, চলো তোমাদের দেখাই। বললামই কালকে আমরা পিকনিক যাব, তো সকালে তো সাতটা সাড়ে সাতটার দিকে বেরিয়ে যাব। তো কি হয়েছে, সাড়ে সাতটার দিকে বেরিয়ে যাব, তো তার জন্য সব কিছু এখানে রেডি করে রেখেছি। এখানে হলো নিশানের ড্রেস সব, আর এখানে হলো আমার, আর এখানে হলো নিশানের পাপার। ওর নিশানের পাপার প্যান্টটা কী হয়েছে বলো তো, তারাও বলছি। আর এখানে দেখো আমার আর নিশানের জুতো, নিশানের পাপারটা বাইরে আছে। তো সব কিছু রেডি করে রেখেছি। আর এই ব্যাগটা নিয়েছি, ব্যাগটার মধ্যে আছে জলের বোতল নিয়েছি, নিশান তো খাবে। আর নিয়েছি চাদর নিয়েছি, যদি লাগে পরবো, যদিও বা জিন্স পরবো, চাদর লাগবে না। তো দেখো নিশানের পাপার প্যান্টটা আমি পরশু দিন ধুয়ে দিয়েছিলাম, এই যে দেখো পুরো ভিজা এখনও, পরশু দিন ধুয়ে দিয়েছিলাম, ভাবলাম শুকিয়ে যাবে, তিন দিন আগে ধুলাম, তো পিকনিক যাবো কি যাবো না এরকম একটা সিউরিটি ছিল না, তো তারপরও ধুয়ে দিয়েছি, ভাবে শুকিয়ে যাবে। ওই প্যান্টটা খুব পছন্দ করে, কালো কালারের প্যান্ট, তো ভাবলাম শুকিয়ে যাবে, কিন্তু শুকায়নি। তো তো শুকায়নি, এখন আর কি করা যাবে, এখন ইস্ত্রি করব, দেখি কতটা মানে মোটামুটি জল টল তো টেনে গিয়েছে। তো আর নিশানের টুপিটাও আমি ধুয়ে দিয়েছিলাম কালকে, ভাবলাম তো যাবো না, তো টুপিটা ধুয়ে দিয়েছিলাম। তো মানে আরেকটা টুপি ওর ছোটো হয়ে গেছে, তো এটা নিয়ে খুব টেনশনে আছি। দেখি মানে যতক্ষণ ওর বাবা ঘরে আসে ততক্ষণ ইস্ত্রি করবে। ইস্ত্রিটা আমার ভীষণ ভয় লাগে, আমি করবো না, তোর পাপাই করবে। আর আমার মাথা প্রচুর ব্যথা করছে, এখন আমি ভিডিওটাও শেষ করে দেবো আর শুয়ে শুয়ে এডিটটা করে রাখবো, কারণ কালকে সকালে আমি এডিট করার সময় পাবো না। সময় পাবো না বলতে মানে যাবো তো গাড়িতে বাসে করে, তো সবার সাথে বসে এখানে এডিট করতে পারবো না, খুব কষ্ট হয়ে যাবে। তার জন্য এখন এডিট টেডিট করে পুরো মানে সেভ করে রেখে দেবো, সকালে আপলোড করে দেবো।
তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা আমার চ্যানেল নতুন আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে আবার আসছি একটা ধামাকা ব্লগ নিয়ে, তো সবাই পাশে থেকো। সেম টাইমে আসবো। আজকের মতো টাটা, গুড নাইট।